আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায় এগারো পয়েন্ট এক লেকচার দুয়ে সবাইকে স্বাগত। তাহলে চলো আজকে আমাদের টপিকসে ফিরে আসি। বোর্ডে একটা অঙ্ক দেওয়া আছে, দিয়ে বলছে প্রতি ক্ষেত্রে মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। তাহলে দেখো এটা দুটা বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, দিয়ে বলছে মধ্যবর্তী মধ্যবর্তী দূরত্ব কত হবে, ঠিক আছে? তাহলে দেখো সলিউশনে তুমি চলে আসো, সলিউশন ধরি। আচ্ছা এটা এ ধরলাম, এটা বি ধরলাম, এ বিন্দু স্থানাঙ্ক ধরলাম টু কমা থ্রি, বি বিন্দু স্থানাঙ্ক ধরলাম কত ফোর কমা সিক্স। তাহলে বলছে এ বি এর দূরত্বটা কত হবে। তা তুমি এ বি এর মধ্যবর্তী দূরত্ব মধ্যবর্তী দূরত্ব ইকুয়াল দাও, এটাকে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু ধরো। তাহলে মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্রটা আমরা কিন্তু জানি যে এক্স ওয়ান মাইনাস এক্স টুর উপর whole square plus Y one minus হচ্ছে ওয়াই টুর উপর হোল স্কোয়ার আসবে। তাহলে প্রথমটা হবে এক্স ওয়ান ওয়াই ওয়ান, পরেরটা হবে এক্স টু ওয়াই টু। তাহলে কী হবে root over X one minus X টুর উপর হোল স্কোয়ার, তাহলে টু মাইনাস ফোরের উপর স্কোয়ার, ওয়াই মাইনাস ওয়াই টুর উপর স্কোয়ার থ্রি মাইনাস সিক্স এটার উপর স্কোয়ার। দেখো তো দুই থেকে চার বিয়োগ করলে মাইনাস টুর উপর স্কোয়ার থাকে, থ্রি থেকে সিক্স বিয়োগ করলে মাইনাস থ্রির উপর স্কোয়ার থাকে, রুট ওভার। দেখো মাইনাসের উপর বর্গ দেওয়া আছে, জোড় সংখ্যা, তাহলে মাইনাসের উপর জোড় থাকলে পজিটিভ হয়ে যায়। দুই দুগুণ কত হবে চার, তিন তিরিককে কত হবে নাইন, তেরো। তাহলে দেখো তো এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব কত বের হলো, মানটা বের হলো তেরো। আর একবার দেখো এটাকে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটাকে এক্স টু, এটাকে ওয়াই টু ধরো, root over X one minus X টুর উপর whole square plus Y one minus Y টুর উপর স্কোয়ার হবে। বিয়োগ করে দাও, বিয়োগ করে দাও, মাইনাসের উপর বর্গ দেওয়া আছে অর্থাৎ টু দেওয়া আছে, জোড় সংখ্যা, মাইনাসের উপর জোড় সংখ্যা হলে অলওয়েজ পজিটিভ হয়ে যায়। দুই দুগুণ চার, সেম ঘটনা, তিন ত্রিককে নাইন, যোগ করলে থার্টিন হবে, এটা হবে অ্যান্সার। পাবো না সবাই? আচ্ছা এবার দেখো নেক্সট নাম্বার, দেখো নাম্বার খতে দেওয়া আছে, দুটা বিন্দু দেওয়া আছে, বলছে মধ্যবর্তী দূরত্ব কত হবে। সেম প্যাটার্ন সেম নিয়ম ধরি। তাহলে এটাকে ধরলাম আমরা এ বিন্দুর স্থানাঙ্ক থ্রি কমা সেভেন, এটাকে আমরা ধরলাম বি বিন্দুর স্থানাঙ্ক মাইনাস সেভেন কমা কত আসে থ্রি আসে। কোশ্চেন বলছে এই যে এ বি এর মধ্যবর্তী দূরত্ব কত, তাহলে আমরা লিখতে পারি এ বি এর মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব তাহলে কি হবে, এই যে এই রুলসটা আমরা অ্যাপ্লাই করব, এটাকে X one Y one X two Y two ধরতে পারো, এক্স ওয়ান মাইনাস এক্স টুর উপর হলো স্কোয়ার রুট ওভার, তাহলে এক্স ওয়ান মাইনাস হচ্ছে এক্স টুর উপর whole square, Y minus Y টুর উপর whole square, seven minus three square আসবে। তাহলে দেখো তো মাইনাস থ্রি থেকে সেভেন বিয়োগ করলে চার, চার চারে কত হবে ষোলো আসবে, সেভেন থেকে থ্রি বিয়োগ করলে ফোর, চার চারে কত আসবে ষোলো আসবে, যোগ করে দাও বত্রিশ আসবে। তুমি ইচ্ছা করলে এখানে আনসার রাখতে পারো, এটাকে তুমি ইচ্ছা করলে আরও ভাঙাতে পারো, ষোলো দোকানে বত্রিশ, তাহলে ফোর রুট আবার টু রাখতে পারো, এটাও অ্যান্সার রাখতে পারো তুমি, ডিপেন্ড করবে তোমার ওপর। কিভাবে ভাঙলাম দেখো তো, এখানে আছে কিন্তু থার্টি টু, তাই না? তাহলে আমরা কিন্তু লিখতে পারি ষোলো গুণন টু, তাহলে আমরা কিন্তু লিখতে পারি ফোরের উপর স্কোয়ার গুণন টু, স্কোয়ার রুট কেটে গেলে ফোর রুট আবার টু আসে। আমরা কিন্তু এই মানটাই এখানে লিখে ফেলছি, পাবো না সবাই? এবার দেখো নেক্সট নাম্বার, দেখো নাম্বার গতে দেওয়া আছে এ কমা বি ও বি কমা এ এর মধ্যবর্তী দূরত্ব কত হবে। তাহলে আমি ফার্স্ট টাইমে ধরে নেব, ধরি এ বিন্দুর স্থানাঙ্ক এ কমা বি, বি বিন্দুর স্থানাঙ্ক বি কমা এ, এ বির মধ্যবর্তী দূরত্ব, তাহলে এ বি সরাসরি আমি এ বি লিখলাম, এ বির মধ্যবর্তী দূরত্ব root over X one Y one X two Y two, তাহলে এক্স ওয়ান মাইনাস এক্স টুর উপর whole square plus Y minus Y টুর উপর whole square B minus A, তারপর হচ্ছে হোল স্কোয়ার। তুমি ইচ্ছা করলে মানটা অ্যান্সার এখানে রাখতে পারো, বা তুমি ইচ্ছা করলে এটাকে ভেঙে রাখতে পারো। কিভাবে ভাঙাবা দেখো তো, A minus B whole square সূত্র ভাঙাও, A square minus two A B plus B square, A minus B whole square, তাহলে B square minus two A B plus হচ্ছে এ স্কোয়ার আসবে। আচ্ছা, এখন দেখো তুমি এখন একটু যোগ বিয়োগ করতে পারো, তাই না? যোগ বিয়োগ করো, স্কোয়ার স্কোয়ার যোগ করলে কি হবে টু স্কোয়ার হবে, minus two A B minus two A B যোগ করলে কি হবে মাইনাস ফোর এ বি হবে, বি স্কোয়ার আর বি স্কোয়ার যোগ করলে কি হবে টু বি স্কোয়ার হবে। এখানে তুমি আনসারটা রাখতে পারো। কারো কি বুঝতে অসুবিধা হলো? পাবো না সবাই? আচ্ছা, এবার দেখো নেক্সট নাম্বার ঘতে দেওয়া আছে এটা একটা বিন্দু স্থানাঙ্ক, এটা একটা বিন্দু স্থানাঙ্ক, মধ্যবর্তী দূরত্ব কত হবে? হ্যাঁ, তাহলে আমরা সলিউশনে চলে আসি। ধরি প্রথম বিন্দু স্থানাঙ্ককে ধরলাম A zero comma zero, second বিন্দু স্থানাঙ্ক ধরলাম বি সাইন থিটা কমা হচ্ছে কি হবে কস থিটা হবে। এ বির মধ্যবর্তী দূরত্ব, তাহলে এ বি এর মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব, তো তুমি দূরত্বটা কিভাবে বের করবা, যে X one Y one X two Y two, তাহলে আমরা এখানে রুট ওভার দিতে পারি, এক্স ওয়ান মাইনাস এক্স টুর উপর square zero minus sine theta square, zero minus কি হবে কস থিটা, এটার উপর স্কোয়ার আসবে। তাহলে এখন দেখো জিরোর তো কোনো ভ্যালু নাই, মাইনাস সাইন থিটা মাইনাসের উপর স্কোয়ার, জোড় সংখ্যা থাকলে পজিটিভ, তাহলে এটা কি হবে সাইন স্কোয়ার থিটা, পরেরটা কি হবে? Cos square theta. আমরা কিন্তু একটা ত্রিকোণমিতিক সূত্র জানি, sine square theta plus cos square theta এর মান কত? ওয়ান। ওয়ানের উপর রুট মানে ওয়ান হবে, এটা হবে আনসার। কারো কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, নেক্সট একটা অঙ্ক আছে, এটা অঙ্কটা এইচ ডাব্লিউ থাকবে। আচ্ছা, আজকের ক্লাসটা এ পর্যন্ত থাকবে। নেক্সট তিন নম্বর ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।